10 কিলো।
আমার দেখ কেন আবার বুঝছে।
10 টাকা দাও।
জমে ধরে টাকা।
এই নেতারা খেতারা সারাদিন মজা খাইলা 100 টাকা 50 10 টাকা দাও।
এটা আমি বুঝছি।
ওরে নয় মামুর
দাঁড়ান, আমি স্লোমো ভিডিওটা করি।
কি রে ভাই, আমার ভিডিওটা কেউ করে দিবা সাহস
আচ্ছা, এটার তো দাঁত নাই কেন?
হ্যাঁ, সামনে থেকে করো, এখানে এলো। আমার শরীর কাঁপতেছে, হাত কাঁপতেছে।
ইস, এই সাপ দেখেই বলে আর ভিতরে কাঁপতাছে।
সোনারে নয় মামুর বায়াগিনী আল্লাহ কি বানাইলা তোরে গো ওয় কাঞ্চা চুলো রায়া আরে।
এটা এমন করে কে?
একটা সাপই আপনার।
এটা এমন করে কে? কাল দিন নাচানাচি করে তিন দিন।
সোনারে বড় সাপ তো সাপ কি খারে থাকবো ঠ্যাং আছে।
এটা তো বিষ দাঁত নাই না?
সাত বাইয়ে
একবার আমার এই জয়দেবপুরে সাপের খেলা দেখতে গিয়ে আমার আটকায় লাইছে, আমি পাও লড়াইতারি না চুম্বকের মতো।
বাসরে গহনা
আলা পরে আরে যে গিয়ে এমন
বেউলালো।
বুঝছেন, টেয়া ছিল যা সব নিচে গা, আমার আটকায় লাইছে, আমি তো আর যাইতারি না।
আরে বিদির কি।
পরে গিয়া ইস্টানো গিয়া আরে এমন মাই।
এই সাপের নাম নাম কি এটা?
এটার নাম হইলো বিংরা।
দিন
দিন এলে থায় গাছে গাছে, রাইত এলে থায় ঘরের মধ্যে।
ও আচ্ছা।
গিরবিনি রে খা, কুতনা বেড়ি গো খা, বউ কিলান রে খা, জামাই কিলানি রে খা, হিংসা কুনি রে খা। এটা এক কামড়ে একজন কাটছে, 21টা ডিম পারছে। ঘরের থেকে ধরছি, আর একটা আছে দেখাই।
ওই আর একটা আছে। আপনার ভিডিও যদি আরেকজনে করে তাহলে এটা কেমন হইলো?
ভাই, আমার হাত কাঁপতেছে।
হ্যাঁ, হাত কাপার কি আছে না, এটা কি আপনার কামড় দিব? এটার দাঁত আছে?
আরে করতে থাক, সমস্যা নেই।
এটা দাঁত আছে, আমি যে কামড় দিব।
তাহলে একটু গলায় পেঁচাও তুমি দে।
এই সাফিন রে টান দাও।
আমি যদি ডরাইতাম আপনার পিছেই থাকতাম।
কি খেলা, পলিথিনের ভিতরে সাপ নাকি? ও, পলিথিনের ভিতরে সাইল আগে বুঝে।
কয় মিনিট হয়েছে? 20টা টাকা দিছে, কই নাই 20 টাকা সুদ হইব কয় টাকা, সেটা কিন্তু দিতে হইব।
এটা কয় সুতানালি সাপ, লোক এটা সুতো হইয়া ঢুকছে, সাপ হইয়া
সামনে তো সর, ভিডিওটা সুন্দর করতে দাও।
লোয়ার বসে।
এটা গেছি সুতার মতো।
মাটিতে নামাই।
বুঝছি।
এটা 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 কি সাপ?
আরে এটা দিয়ে আমি আমার আটকা লাইছে জয়দেবপুর।
লক্ষিন্দরে যে
এটা রাশি পরীক্ষা করবো, এখন এমন রাশি দিছে।
এটা এটা কি সাপ?
সুতানালি কাল নাগিনী হিন্দুরা।
আরে এটা দে ওই যে ই করে
মানুষ কয়।
10 টাকা 20 টাকা 50 টাকা।
থাক, এটা আর দেখতাম না।
বালা মন্দ।
হ্যাঁ হ্যাঁ, পরে কইতে তেন শুনতে দেই।
নিয়াত কিরা ধরবা তোমার নিয়াইতে বালা দেখলে এই ভিডিও করে না হাফানি ওইটা কাল সাপ।